এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র সফরে আছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার গতকাল থেকে মোটামুটি নিশ্চিন্ন হয়ে গেল আসসালামু আলাইকুম ভিউয়ার্স দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ তো ভিউয়ার্স নবনিযুক্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সৌজন্য সাক্ষাতে গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তাদের ভেতরে বাংলাদেশ ইস্যু নিয়ে নানান ধরনের আলোচনা উপস্থাপন হয়েছে এমনকি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস ও শেখ হাসিনার পতনকে কেন্দ্র করে কিছু রহস্যময় অভিযোগ করা হয়েছে বাংলাদেশ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের কাছে যা করেছেন নরেন্দ্র মোদী এবং মূল উদ্দেশ্যই ছিল শেখ হাসিনাকে বাঁচাতেই সাফাই গাইতেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই সাক্ষাৎ আসুন বিস্তারিত তথ্য জানবো এই রিপোর্টে সহ ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাসা রাখবেন দর্শক আসুন স্ক্রিনে সালামু আলাইকুম এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র সফরে আছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো সেখানে আপনার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার একটা বৈঠক হয়েছে সেই বৈঠকে ভারত আমেরিকার রান সম্পর্কের আলোচনার পাশাপাশি আলোচনায় উঠে এসেছে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি এর সরকারের অবস্থান এবং সকল কিছু মিলিয়ে ট্রাম্পের কাছে বাংলাদেশের পরিস্থিতিটা তুলে ধরেছেন ভারতের প্রধানমন্ত্রী তো কি আসলে তিনি বলেছেন যেটা নিয়ে কিছুটা দুশ্চিন্তার ইস্যু হতে পারে আবার নাও হতে পারে যেহেতু ইলন মাস্কের সাথে ট্রাম্পের একটা ব্যবসায়িক আলোচনা হয়েছে তো আমরা আশা করি পরের নিশ্চয়ই ডক্টর ইউনোস সরাসরি ইলন মাস্ককে কল দিয়ে হয়তো বিষয়টাকে সেটেল করতে পারবেন অথবা ট্রাম্পের সাথে সরাসরি বাংলাদেশ ইস্যুতে কথা বলবেন কারণ আমরা চাই না বাংলাদেশ ইস্যুতে ট্রাম্প ভারতের মুখ থেকে শুনুক এটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না দর্শক এই মুহূর্তে ভারতের পররাষ্ট্র সচিব যিনি আছেন বিক্রম মেশ্রি তিনি ওয়াশিংটনের সাংবাদিকদেরকে মানে তিনি বলছেন যে হোয়াইট হাউসে ট্রাম্প এবং মোদীর মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে দ্বিপাক্ষিক বিভিন্ন ইস্যু ছাড়াও বাংলাদেশ ইস্যুতে ট্রাম্পকে বেশ কিছু বক্তব্য দিয়েছেন নরেন্দ্র মোদী তিনি বলছেন যে বাংলাদেশ নিয়ে ট্রাম্প এবং মোদীর মধ্যে যে আলোচনা হয়েছে সেখানে মোদী তার দৃষ্টিভঙ্গে যেটা বাংলাদেশ নিয়ে সেটা ট্রাম্পের কাছে তুলে ধরেছেন প্রকৃতপক্ষে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা বলে নিয়ে নরেন্দ্র মোদী বা ভারত সরকারের যে উদ্বেগ এবং ভারত কিভাবে বাংলাদেশের এই পরিস্থিতিকে দেখে তাও তিনি ট্রাম্পের কাছে বর্ণনা করেছেন ইভেন বাংলাদেশ নিয়ে ভারতের কি প্রত্যাশা সেই প্রত্যাশাটাও ট্রাম্পের কাছে তুলে ধরেছেন মোদী যেন ভবিষ্যতে হ্যাঁ যে আমরা বাংলাদেশকে এইভাবে দেখতে চাই বাংলাদেশকে ওইভাবে দেখতে চাই বা বাংলাদেশের এরকম সো আমাদের এটা করা উচিত এরকম হয়তো অনেক বিষয় তিনি কথা বলেছেন আর আমরা যদি দেখি তার বক্তব্য যে মোদী বলছেন আমরা আশা করি বাংলাদেশের পরিস্থিতি এমন দিকে যাবে যাতে আমরা গঠনমূলক এবং স্থিতিশীল একটা সম্পর্কের দিকে যেতে পারি কিন্তু বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমার উদ্বেগ আছে এবং নরেন্দ্র মোদী প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে এই বিষয়গুলোই খুবই খোলামেলা আলোচনা করেছেন আর ট্রাম্প মোদীর বৈঠক শেষে যৌথ সাংবাদিক সম্মেলনে বাংলাদেশ নিয়ে প্রশ্ন করা হয় বলা হয়েছে যে বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি কারণ এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের সরকারের সঙ্গে একটা গভীর সম্পর্কে জড়িত ছিল ট্রাম্প বলছেন বাংলাদেশের ক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোন ভূমিকা ছিল না এখন ট্রাম্পের অবস্থান বাংলাদেশ নিয়ে আসলে কি রাষ্ট্র ক্ষমতায় যাবার আগে ট্রাম্পের সেই পুরানা টুইট এর পরবর্তী সময় এ পর্যন্ত ডক্টর সরাসরি কোনো কথা হয়নি আর ভারতের ইস্যুতে বরাবরই আমরা যে দেখি মোটা দাগে যদি বলি যে মোদীর কাছ থেকে নিশ্চয়ই বাংলাদেশ সম্পর্কে ভালো কোনো কিছু ডোনাল্ড ট্রাম্প শোনে নাই কারণ এ পর্যন্ত ক্ষমতায় আসার পরে ডক্টর ইউনস সরকারের সাথে মোদীর সরাসরি কোনো কনভার্সেশন আমি জানি না যে একদম প্রথমে সম্ভবত একটু হয়েছিল বাট এরপরে হয়েছে কিনা ইভেন এখন পর্যন্ত এই যে ডক্ট্রিনাস বিভিন্ন দেশে যাচ্ছেন সেখানে বিভিন্ন প্রোগ্রামে ইন্টারন্যাশনাল লেভেলের মানে প্লেয়াররা আছেন বাট মোদির সাথে তার কোথাও কোনো বৈঠক হয়নি এখন বাংলাদেশ নিয়া ভারতের কনসার্ন বাংলাদেশ নিয়া ভারতের অবস্থান ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের সম্পর্ক একটা সমীকরণের দিকে যাবে এখন এটা কি সমীকরণ যাবে ট্রাম্প কি ভূমিকা নেবেন ডিপ স্টেটের সাথে সম্পর্ক ছিল না বাংলাদেশের এরকম বক্তব্য দিয়েছেন একটা হজবরল অবস্থা তবে বাংলাদেশ নিয়ে হান্ড্রেড পার্সেন্ট মোদী যা যা বলছে তার পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী সব বলে নাই যেগুলা বলার মতন পাবলিকলি সেগুলোই বলছে ভালো কিছু যে বলবে না এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আর দেখা যাক মোদী অরিজিনালি কি কি বলছে হয়তো সময়ের সাথে আমরা বুঝতে পারবো ভালো থাকুন দর্শক স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানামে এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান কেউ ভিডিওটি স্কিপ করবেন না বাংলাদেশ ইস্যু ও শেখ হাসিনার ইস্যু নিয়েই কেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর বিশদ আলোচনা বৈঠক হলো এবং অন্তর্বর্তীকালীন সরকারের অতি দূরত্বই পতন ঘটানোর জন্যই যে তাদের ভেতরে এক গোপন পরিকল্পনা ছিল এইটা নরেন্দ্র মোদীর এই বৈঠকের মাধ্যমে স্পষ্ট বোঝা যায় আসুন বিস্তারিত জানবো রিপোর্টে শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার গতকাল থেকে মোটামুটি নিশ্চিন্ন হয়ে গেল দেশ দুই পার্সেন্ট বা তিন পার্সেন্টের সম্ভাবনা উকি ঝুঁকি দিয়েছিল ভারতীয় ষড়যন্ত্র এবং আপনার এই কালো টাকা লুটপাটের টাকা দিয়ে ভারতীয় মিডিয়া এবং আন্তর্জাতিক লোবি গ্রুপকে সৃষ্টি করে বাংলাদেশকে প্রেসার ক্রিয়েট করা এবং শেখ হাসিনার পুনর পুনর্বাসন বা রিহাবিলিটেশন ইন্ট্রু দ্য পলিটিক্স অফ বাংলাদেশ সেই সম্ভাবনা সম্ভাবনাটাও নাকচ হয়ে গেল নাও কেউ যদি শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করেন দে কুড বি অফ এন অ্যাসোসিয়েট অফ এ ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি লেডিস অ্যান্ড দিস ইজ এ ব্যাড নিউজ ফর আওয়ামী লীগ ব্যাড নিউজ ফর ইন্ডিয়া ব্যাড নিউজ ফর শেখ হাসিনা ব্যাড নিউজ ফর শেখ হাসিনার ডাইনেস্টি লেডিস অ্যান্ড জেনমেন অর্থাৎ ইংরেজিতে একটা মানে কথা আছে বা প্রভাব আছে সেটাকে বলে ডান অ্যান্ড ডাস্টার্ড শেখ হাসিনার রাজনীতি শেষ শেষ হয়ে গেল আমি আসছি এই আজকে অনেকটা খবর আছে মাস্ক আপনার পয়েন্টগুলোতে চিফ অ্যাডভাইজার ডক্টর মাহমদ ইউনুস অ্যাস এ গুড নিউজ ফর আস দ্যাস ওয়াট আপনার যেন নিয়মিত লাইভে আমার আছেন আমি বারবার বলছিলাম যে যে কোন হোক যেন আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যেন সম্পর্ক স্থাপন করা হয় আপনার এটা আমি বারবার বলছি ইলন আমরা যেন বাংলাদেশে কিনা লাগে আমার কারণ ভারতীয় প্রপাগান্ডা অনেকগুলা বিষয় চলছে কিন্তু ডক্টর মাহমুদ ইউনিসের সাথে কথা হয়েছে কি কথা হয়েছে আমরা জানি না তবে আমি আমরা মনে প্রাণে বিশ্বাস করি ফাজরিপ কথা হয়েছে এবং আমরা মনে প্রাণে এটাও বিশ্বাস করি যে আপনার উনি ব্রিফ করেছেন যে এই ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে ভারতীয় ষড়যন্ত্র পার্টিকুলারলি বাংলাদেশকে আপনার সাম্প্রদায়িক আপনার এই একটা দেশ হিসাবে প্রতিষ্ঠা করার যে আপ্রাণ অপচেষ্টা সেটাও নিশ্চয়ই উনি বর্ণনা করেছেন তাকে কাছে বলেছেন কারণ ভেরি ভেরি সিগনিফিকেন্ট এবং আমি একটা পোস্ট দিয়েছি আমি সেখানে বলেছি যে ইলন মাস্ক যদি বাংলাদেশে আসেন এবং ইলন মাস্কের সাথে যদি পাজিটিভ কথাবার্তা হয়ে থাকে তাহলে এর চেয়ে ভালো খবর বাংলাদেশের জন্য আর হতেই পারে না এবং আমি এও পোস্ট দিয়েছিলাম অনেকে হয়তো হাসতে পারেন যে ইলন মাস্কের সাথে এই সম্পর্কটা কতটা গুরুত্বপূর্ণ আমার চেয়ে কেউ জানে না আমি এটা বলার জন্য আসলে বলেছি আচ্ছা সো সবচেয়ে বটম লাইন ইজ দ্যাট লেডিস অ্যান্ড জেনমেন আপনার গুড নিউজ ফ্রম ফর বাংলাদেশ ফ্রম অল আপনার অ্যাসপেক্ট অফ আর পলিটিক্যাল অ্যাফেয়ার্স এইবার কাটা ফাডি হইবে তো আমার বক্তব্য এই জায়গাতে আপনারা জানেন যে সবসময় কনসার্নের জায়গা ছিল আমার যে যুক্তরাষ্ট্রেও কি করে বা ভারতীয় লবিটা আসলে কি ধরনের ডিস্টার্ব করতে পারে তুলসী গবাড়ের সাথে ভিজিট করেছেন মুদি কিন্তু এখন পর্যন্ত আমরা প্রকাশ্যে বাংলাদেশ নিয়ে কোনো কিছু নিয়ে কোনো মন্তব্য আমরা দেখতে পাইনি বরং ইলন মাস্ক চিফ অ্যাডভাইজরের সাথে কথা বলছেন কি কথা বলছেন আমরা আমরা জানতে চাই যদিও এটা পজিটিভ বা কি ধরনের উনি আসছেন কিনা বা কি কোনো প্রেসার ক্রিয়েট করেছেন কিনা এটা আমরা জানা দরকার তবে আমি কনফার্ম করে বলতে পারি এটা আমরা আমাদের জন্য ভালো খবর লেছেন চেয়ারম্যান আজকে সবচেয়ে সুখের যে খবরটা হলো যে জাতিসংঘের যে রিপোর্টটা দিয়েছে তারা বাংলাদেশকে নিয়ে এটা আনপ্রেসিডেন্টেড রিপোর্ট এই রিপোর্টে প্রমাণ হয়েছে শেখ হাসিনার পলিটিক্যাল মৃত্যু করেছে অর্থাৎ শেখ হাসিনা এখন শেখ হাসিনা আমি গতকালকে একজন প্রাসিকিউটর সাথে কথা বলছি আইসিসির একজন প্রসিকিউটর যিনি বলছেন যে শেখ হাসিনাকে মানবতাবিরোধী অপরাধের জন্য যে অভিযুক্ত করেছে জাতিসংঘ এর চেয়ে বড় তদন্ত নিরপেক্ষ অ্যান্ড ক্রেডিবল ইনভেস্টিগেশন অথরিটি বাডি আই মিন নন এক্সিস্টেন্স অন দিস আই মিন অন দিস প্ল্যানেট অ্যাপার্ট ফ্রম ইউনাইটেড নেশনস সো জাতিসংঘ যে রিপোর্টটা দিয়েছে এই রিপোর্টটাকে আপনার রুল আউট করার জন্য অথবা এই রিপোর্টটাকে আন্ডারমাইন করার শক্তি ক্ষমতা পৃথিবীতে কোনো বাড়ি কোনো কোনো ব্যক্তির নেই ইভেন খুদ প্রেসিডেন্ট মানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টও এই ধরনের ইনভেস্টিগেশন রিপোর্ট নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগই নাই এতটা নিরপেক্ষ তারা রাইট নাও প্রমাণ হয় উনি বলছিলেন আমাকে আমি নাম বলতে চাই না এখন যেহেতু উনি একজন মানে বর্তমান দায়িত্বে আছেন সুতরাং উনি বলছিলেন যে অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ প্রমাণ করা এখন সময়ের ব্যাপার যদি সরকার এটাকে পার্শ্ব করে তাহলে হেগেই শেখ হাসিনার বিচার হতে পারে চূড়ান্ত বিচার তার ওনার এই গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের এবং একটা জিনিস বলে রাখি যে এটাকে তারা গণহত্যা বলেন নাই বিকজ গণহত্যার যে টার্মটা জাতিসংঘ বা আইসিসির সেটাতে তারা এটা পড়বে না হয়তো এটা তারা বলছেন তবে নেগেটিভ হলো মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে Uh, can we go? Yes, there is a petition already. I mean, filed long ago. As you know that, um, we came to know from Doctor, sorry, uh, Toby Cadman, the ICC prosecutor that I interviewed him. He explained everything that there is a prosecutor I mean, a petition already filed against Sheikh Hasina. So now they can add it up, and they can, to be honest, I mean, they can start a big process so that they can move forward as soon as ICC give a order. ফর ইনভেস্টিগেশন ডান শেখ হাসিনা অর্থাৎ যখনই তারা তদন্তের নির্দেশ দেবে তখন জাতিসংঘের তদন্ত রিপোর্টটা এটার সাথে যুক্ত হবে এবং বাকি কাজটা এভাবেই হবে সো এবং আপনি দেখেন শেখ হাসিনার জন্য কতটা ছুটো হয়ে গেল এই রিপোর্টের কারণে প্রথমত হল আপনি জানেন আমি গতকালকে এই আপনার এই আমি দেখতেছিলাম অর্থাৎ শেখ হাসিনা আর কোনো দিন আমেরিকা ইউরোপের কোনো দেশে আসতে পারবেন না শেখ হাসিনা সাউথ কোরিয়াতে যেতে পারবেন না শেখ শেখ হাসিনা হাসিনা কোন দেশে যেতে পারবেন না যদি না স্পেশাল কোনো অ্যারেঞ্জমেন্ট তারা করে শেখ হাসিনা আফ্রিকার মতো দেশ লাইবেরিয়ার মতো দেশে সেখানেও যেতে পারবেন না ওয়াই বিকজ উনি ভিসা পাওয়ার অযোগ্য বিকজ উনি মানবতাবিরোধী অপরাধে

মানবতা বিরোধী অপরাধকে তারা আরো বড় করে তাদের ইমিগ্রেশন আপনার ন্যাচারাল ন্যাচারালাইজেশন ইমিগ্রেশন অ্যাক্টে তার অন্তর্ভুক্ত করেছেন কানাডা আরো উপরে তারা চলে গেছে সুতরাং শেখ হাসিনা দর্শক স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম সব ভিডিও এই পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ